নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি যে nesting box বা nesting হাঁড়ি ক্যাপটিভে মানে খাঁচার পাখিদের কিভাবে রেডি করা দরকার। আমি একটু পরে আমার কিছু বলার আছে, বলে নেওয়ার পর একটা মানে যখন আমি nesting আমার কোন nesting রেডি করছি, ইনগ্রিডিয়েন্টসকে সেম রাখবেন, খালি nesting মেটেরিয়ালটা বদলে যাবে। তো যেমন লাভবার্ডের ধরুন তাল পাতার ঝাড়ু, খেজুর পাতার ঝাড়ু, এরকম ধরনের মানে ওই পাতার যে ব্যাপারটা ওটা লাগে কেটে কেটে, সেটারও আমার অলরেডি ভিডিও আছে। কিন্তু আজকে যেটা আপনাদের দেখানো হয়েছে, এখানে আমি ডেসক্রিপশন বক্সটাও চেক করুন, এখানে প্রচুর এই রকম ধরনের nesting করলে পাখিদের কি কি Benefit পায়। এই যে আপনারা বলেন আমার বাসাতে পিঁপড়ে হয়ে গেছে, ছোট ছোট কালো কালো পোকা হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে, এই সমস্ত কিছু থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, আপনার পাখিও বেরিয়ে আসতে পারবে, হেলথ ইস্যু হবে না, মেন্টাল ইস্যুও মানে ব্রিডিং এর সময় হয়, একটু স্ট্রেস অনুভব করে ফিমেল পাখি ডিমে যখন তা দিচ্ছে। কিন্তু জঙ্গলের ব্যাপারটা কনসেপ্টটা সম্পূর্ণ আলাদা, সেখানে আমাদের কোনো হাত নেই, প্রকৃতি আর পাখির মধ্যে খেলা চলে। পাখির মধ্যে আমরা ভাবি যে আমরাই একমাত্র বুদ্ধিমান, সম্পূর্ণ ভুল ধারণা। পাখির জীবন যদি পাখিকে যদি থরলি স্টাডি করেন তাহলে দেখবেন আপনি অনেক বাচ্চা নলেজের দিক দিয়ে পাখির কাছে, কারণ ওরা প্রত্যেকটা জঙ্গলের প্রত্যেকটা মানে ইনগ্রেডিয়েন্ট বলুন, গাছ কোন গাছের পাতা কি করতে পারে না পারে, সমস্ত কিছু নলেজ রাখে। প্রকৃতি তাদের ব্রেনের মধ্যে ইনফরমেশন স্টোর করে রেখেছে। তো সেই ক্ষেত্রে তার কনসেপ্টটা আলাদা। কিন্তু ক্যাপটিভে যখন হচ্ছে, আমি এখানে আয়ুর্বেদ সায়েন্সকে ইউজ করে একটা সুন্দর nesting কনসেপ্ট রেডি করেছি, ফর্মুলা, যেটা আপনারা এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো দেখুন। এটারে নিজের পাউডার আছে, আমি পাউডারই ইউজ করি, কিন্তু আমি পাউডার নিতে আমার অনেকে চাই দাদা পাউডারটা লাগবে, আমি আপনাদের দেখিয়ে দিলাম, কোনো অত ঝামেলা করে লাভ নেই, দেখিয়ে দিলাম, আপনি নিজে ইউজ করুন। আর এই যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস আমি এর পরের ক্লিপে দেখিয়েছি সমস্তটাই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, এইরকম নয় যে আমাকে খুঁজে বেড়াতে হবে। তো সেই ক্ষেত্রে পাখির যে মেইন যে চ্যাপ্টারটা, nesting একটা ব্রিডিং এর বড় পার্ট, সেই পার্টটাকে আপনারা খুব একটা বেশি ভালো দেখেন। একটা হাঁড়ি লাগিয়ে দিলেন, একটু বক্স লাগিয়ে দিলেন, একটুখানি মোটামুটি ওর যে মানে সারফেস রয়েছে, হাঁড়ি বা বক্সের সারফেস মোটামুটি এক ইঞ্চি nesting মেটেরিয়াল মোটা, নাহলে ডিম এদিক ওদিক সরবে, ডিম স্টাক থাকবে, আটকে থাকবে, পাখিরা নিজেদের মতন অ্যারেঞ্জ করতে পারবে, মানে বেসটা তৈরি করাটা। এবং হ্যাঁ, এখানে অত্যাধিক মাত্রায় ইনগ্রেডিয়েন্টস মেশাবেন না, যাতে এখানে অনেক কিছু জিনিস রয়েছে যেটা পরে দেখতে পাবেন যে তার মানে খুব একটা মানে পাখি তো এরকম ভাবে মুখ দিয়ে করে, ওটা তো আর হাত দিয়ে করে না, হাত দিয়েও করে মুখ দিয়েও করে, ভেতরে নাকে চলে গেলে আবার প্রবলেম হবে। কিন্তু এমন যৎসামান্য এমন একটা দেবো যেটা কাজের কাজ হয়ে যায়। তো এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়ে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেছি, আমি নিজে এক্সপেরিমেন্ট করে, মানে পোকামাকড় তো ছিল মাকড়সার জাল হয়ে যায়, সেই সমস্ত অনেক দূরের ব্যাপার, পাখির গ্রোথ। এবং সব থেকে বড় হচ্ছে বড় ব্যাপার হচ্ছে হিউমিডিটি টেম্পারেচার মেনটেন হয় এতে, শীতকাল বর্ষাকাল গরমকাল সমস্ত কালে। সেই জন্যে আয়ুর্বেদ আমাদেরই মানে কি বলবো, আমাদেরই শাস্ত্রের একটা বড় পার্ট, কিন্তু আমরা সেটাকে ইগনোর করেছি। কিন্তু আমার কাছে ক্যালিফোর্নিয়া থেকে কল এসছে, বিশ্বাস করবেন না, আমি দেখাতে পারি, এভিডেন্স রয়েছে। আয়ুর্বেদ এবং ন্যাচারাল কেয়ার করতে চাইছে গ্রে প্যারোটের ওপর। শান্তনু বার্ডস কেয়ার থেকে ডাইরেক্ট কল এসছে, মানে ওখান থেকে নয়, নাম্বার পেয়েছে ডাইরেক্ট, মানে কল এসছে, হোয়াটসঅ্যাপও করে রয়েছে, আমি আপনাদের দেখাতে পারি। ক্যালিফোর্নিয়া এখন বিদেশ থেকেও অ্যাব্রড থেকেও আমাকে কল রিসিভ করতে হচ্ছে, মানে তাদের ভালো লাগছে সেই জন্যই তারা আমার কাছে আসছে, মানে সাজেশন নিচ্ছে, তো ইত্যাদি ইত্যাদি চলছে। তো সেখানে তারা এতটা ইন্টারেস্ট, আমাদের কিন্তু বেশ। আমি কালকে একটা ফেসবুকে আয়ুর্বেদ নিয়ে এ করলাম, দেখেছেন অনেকে, কিন্তু সেরকম রেসপন্স নেই, কারণ মনে হয় যে এটা খুব নর্মাল ব্যাপার, আমি তো মডার্ন হয়ে গেছি। আলটিমেট কিন্তু আমরা কিন্তু আবার ব্যাক করছি, মাথায় রাখবেন। দু তিন বছর এ করে দেখুন, আমরা আমাদের জীবনেও ব্যাক করছি। আমরা নেচারকে যদি আপনি সেরকম ভাবে না বুঝতে পারেন তাহলে কিন্তু খুব মুশকিল, কারণ ন্যাচারাল খেলা এমন কিছু শুরু হচ্ছে যেটা আমাদের কোনো অস্তিত্বই নেই। যাই হোক, টপিক চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে nesting box বা nesting হাঁড়িকে রেডি করুন, পাখি সুস্থ থাকবে, পোকামাকড় কম হবে নয়, একদমই হবেই না। আর কি কি Benefit আছে ডেসক্রিপশন বক্সটা চেক করে নিন, ভিডিওটা পরের ক্লিপটা দেখে নিন। নমস্কার। তো ফ্রেন্ডস, যে কোনো পাখির, আমি এখানে কনুর দেখাচ্ছি, যে কোনো পাখির nesting এর জন্যে এটা সম্পূর্ণ আয়ুর্বেদ, আয়ুর্বেদ সায়েন্সের ওপর ডিপেন্ড করে আছে, যেটা আপনি সুন্দরভাবে আমরা দিলে কি কি Benefit হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। যেমন পোকামাকড় হবে না, অনেকে পিঁপড়ে হয়ে যায় হবে না, মাইটস হয়ে যায় হবে না, ভেতরকার হিউমিডিটি ঠিক থাকবে, পাখির অরা ঠিক থাকবে। অরা বলতে হয়তো অনেকেই বোঝেন, অনেকেই বোঝেন না, কিন্তু বলতে পারেন পাখির শরীর ঠিক থাকবে যদি দেখা যায়। আর দ্বিতীয় হচ্ছে বাচ্চার প্রপার এখানে ইনফেকশনের যে গ্রোয়িংটা সেটা, কারণ nesting একটা বড় পার্ট, যেটা আমি একটু আগেই বললাম। রিও চুপ করো, এই যে এখানে রিও আছে, nesting একটা বড় পার্ট। তারপর আমি এখানে কি কি দিচ্ছি দেখুন, এমনি তো এখানে যেহেতু কনুর নেস্ট কাঠের গুঁড়ো, তার উপর নিম পাতা, তার উপর তেজপাতা। আচ্ছা, এখানে কিছু লবঙ্গ আছে, আমি দিয়ে দিচ্ছি। এখানে লবঙ্গগুলোকে একটু থেঁতো করে নিচ্ছি, আপনি লবঙ্গ গুঁড়োও দিতে পারেন, ঠিক আছে। এখানে লবঙ্গ আমি মিশিয়ে দিচ্ছি এখানে। এরপরে আমি এখানে একটুখানি ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, বেশি দেবেন না কারণ এটা আবার ভেতরে ঝাল তো, সেই জন্য অল্প, মানে এই কোয়ান্টিটি অনুযায়ী আমি করছি। এখানে হলুদ গুঁড়ো দেখুন, এগুলো প্যাকেট আমি দিচ্ছি, অরিজিনাল আপনি মার্কেটে পেয়েও যেতে পারেন, যারা একটু ইন্টেরিয়র সাইডে থাকেন বাড়িতেও তৈরি করে নিতে পারেন। হলুদটা একটা বিরাট বড় ফ্যাক্টর এই nesting এর।
হলুদটা আরেকটুখানি আমি দিলাম এখানে, তো ক্যামেরাটা দেখে নিই। হ্যাঁ, এরপর হচ্ছে আমার কাছে দু ধরনের কর্পূর আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে ভীমসেনি কর্পূর, যেটা পাখিরা মুখে দিলেও কোনো অসুবিধা হবে না, এরকম এটা গাছের পিওর রস থেকে তৈরি হয়, এটা খেতেও পারা যায়, মানে তার কন্ডিশন আছে কিভাবে খাবেন, পাখিকেও দেওয়া যায়। না হলে আপনি এটাকে এরকম গুঁড়ো করে মানে এরকমভাবে এটা এ করে দিলে কর্পূর শ্বাস প্রশ্বাসে অক্সিজেন লেভেলকে ঠিক রাখে এবং আরও অনেক প্রক্রিয়া যেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। আদারওয়াইজ যদি এটা একটু কস্টলি হয়, ভীমসেনি কর্পূর কস্টলি হয়, না হলে দশকর্মার দোকানে এরকম ডেলা কর্পূর পাওয়া যায়। এই ছোট ছোট বড়ি বড়ি ট্যাবলেট কর্পূর নেবেন না, ওখানে মোম থাকে, মানে ভ্যাক্স থাকে, ভ্যাক্সের আমি বলছি না, এইরকম ধরনের কর্পূর দেখে নিন। আমি এখানে একটু ঢালছি, এই এই গুঁড়োটা আমি টোটাল এতে মিশিয়ে দিচ্ছি। এখানে ডালাটা রেখে দিলাম, যেটুকুনি গুঁড়ো আছে সেটাই যথেষ্ট এখানে আমার Nesting করার জন্য, ঠিক আছে। পুরো গুঁড়োটাকে আমি মিশিয়ে দিলাম। তাহলে কি কি দিলাম আপনাদের ওইখানেও লেখা রয়েছে, বুঝতে পেরে যাবেন। এবার আমার আর মানে ইনগ্রেডিয়েন্টসের যে জায়গাগুলোর দরকার নেই। আমি এবার নিম পাতা কাঁচা, এই যে নিম পাতা বলতে আমি এই ধরনের নিম পাতা বাজারে আমাদের কিনতে পাওয়া যায়, আমি নিয়ে এসেছি। এখান থেকে পাতাগুলোকে দিচ্ছি, ডান্ডাগুলো দেবেন না, মানে এই যে নিম স্টিক দেখুন পড়ে আছে, এগুলোকে দেবেন না, এগুলো পা শুকিয়ে গেলে পা, বাচ্চা যদি জন্ম নেয় পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এটা পাখি যদি নিজেরা বসবাস বা নিয়ে কাজ করে তাহলে ঠিক আছে, এটা আমরা যেহেতু Nesting করে দিচ্ছি সেই জন্য এরকম নিম পাতা দেবো, ডালটা দেবো না। আমি এটা দিচ্ছি রিও। হ্যাঁ, এবার আমি এটাকে টোটালটাকে ভালো করে আমি মিক্সিং করে নেব, যাতে পুরো মেটেরিয়ালটার মধ্যে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস ভেতরে চলে যায়। আচ্ছা, এটা বলে রাখি, তেজপাতাগুলোকে এরকম ছিঁড়ে নেবেন, পুরো গোটা গোটা দেবেন না। তেজপাতা অক্সিজেনকে, মানে এটা এই যে যেটা দেখাচ্ছে এটা করতে পারলে অনেকেই আপনারা ফোন করেন, দাদা পোকা হয়ে গেছে, পিঁপড়ে হয়ে গেছে, লাল পিঁপড়ে হয়ে গেছে, বাচ্চাকে মেরে দিচ্ছে। আয়ুর্বেদের মোটামুটি যে ইনগ্রেডিয়েন্টগুলো পাখিকে ইউজ করা যায় সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্ট আমি এখানে ইউজ করলাম। তেজপাতা আপনি এই যে এর একটা তেজপাতা ছোট মানে টুকরো টুকরো করে নেবেন। তেজপাতাকে মিক্সিতে গুঁড়ো করেও এই গুঁড়োটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে পাতা ইউজ করলাম। আচ্ছা, এইগুলো দেখে নেবেন যেন এটা কেটেছি, এগুলো যেন এখানে চলে না যায়। এবার ভালো করে আপনি মিক্সিং করে নিচ্ছেন। এরকম ছোট ছোট ডাল থাকলে শুকিয়ে গেলে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এইটা আপনি, এটাতে যেহেতু কনুর রেস্টিং সেই জন্য কনুরের বাসাতে দেবো।
এছাড়া লাভবার্ডের যে তাল পাতার ঝাড়ু বা খেজুর পাতার ঝাড়ু, তার সঙ্গে সেম ঝাড়ুটা র মানে মানে র মেটেরিয়াল মানে র nesting, তারপরে এই জিনিসগুলো যাবে। কিন্তু এইভাবে যদি আমরা nesting করতে পারি, nesting box বা হাঁড়ির হিউমিডিটি ঠিক থাকবে, বাচ্চার গ্রোথ ভালো হবে, পোকামাকড় কম থাকবে, ইনফেকশন গ্রো করবে না। আর দ্বিতীয় আরও অনেক কিছু জিনিস রয়েছে যেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, এমনি বলে টাইম নষ্ট করছি না। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।